তাআলা তো বড় মায়াওয়ালা। আল্লাহ বলেন, তুমি 70 বছর গুনাহ করেছো, তোমার এক ফোঁটা চোখের পানি বের হয়েছে, মাফ হয়ে যাবে। এক হাদিসের ভিতরে বড় চমৎকার একটা হাদিস পড়েছিলাম। হাসর ময়দানে এক ব্যক্তির অবস্থা এমন হবে, তার 99টা গুনাহ ফাইল থাকবে। কয়টা থাকবে? সবাই কথা বলেন, কয়টা? এক একটা ফাইল এত বড়, রসুল বলেন কুল্লু সিজিল্লিন মাদ্দাল বসর, একটা ফাইল যখন খুলবে পুরা আসমান জমিন পুরাটা বিস্তৃত হয়ে যাবে। তাহলে এখন চিন্তা করুন, তাহলে বাকি 98টা কত বড় হবে? এক কথায় আল্লাহর পুরা আসমান জমিন সৃষ্ট জগতে সংকলন হবে না। এই ব্যক্তিকে যখন আল্লাহর সামনে হাজির করবে, 99টা গুনার ফাইল, আল্লাহ তাআলা বলবেন তোমার এই 99টা গুনার ফাইলের ভিতরে ছোট্ট একটা নেকের কাগজ আছে। সেই নেকের কাজ কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ শুধু এতটুকু ইখলাসের সাথে তওবার উদ্দেশ্যে পড়েছে। এবার আল্লাহ বলবেন যাও তোমার আমলনামা মেপে দাও। তা আল্লাহ বলবেন, আল্লাহ তুমি আমাকে লজ্জা দাও। এই এই মাগের ডোকা বসে দুষ্টামি করতেছে, তোমার বলছে পাগড়ি বানাইতে, এদিকে তাকাও, তুমি আমাকে লজ্জা দাও। 99টা গুনার ফাইলের মোকাবেলায় এই একটা নেকের তো কোনো মূল্য নাই, ওজন নাই। আল্লাহ বলেন না, আমি দুনিয়ার কারোর উপরে জুলুম করতে পারি না, আমি জালেম না। যাও তোমার আমলনামা মেপে নাও। ফেরেশতাদেরকে ডাকবে, তার 99টা গুনার ফাইল এক পাল্লায় রাখবে আর ছোট্ট একটা নেক আরেক পাল্লায় রাখবে। আল্লাহর কি কুদরত, সাথে সাথে 99টা গুনার ফাইলের পাল্লাটা একদম হালকা হয়ে যাবে আর একটা নেক এটা ওই পাল্লাটা ভারী হয়ে নিচের দিকে চলে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন যাও তুমি জান্নাতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ এত রহমান, এত রহিম। আল্লাহ যেমন রহমান, আল্লাহ যেমন দয়ালু, আল্লাহর নবীও কিন্তু তেমন দয়ালু ছিল। কেমন দয়ালু আমি একটা দৃষ্টান্ত দিই, দেখেন। আমার আপনার নবী সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় কাফেরদের জুলুমের কারণে আল্লাহর আদেশে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। এরপর আবার আল্লাহর আদেশে মক্কা বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করেছেন। করেছেন কিনা? যখন সাহাবা ইকরামদেরকে নিয়ে মক্কায় প্রবেশ করেছেন, কাফের বেঈমানরা ভয় পাচ্ছে, মনে হয় মুহাম্মদ আমাদের থেকে প্রতিশোধ নিবে, কারণ পুরা মক্কায় মুহাম্মদের হাতে চলে গেছে। দেখেন, আমার আপনার নবী নিজের বাড়ির দিকেও যায় নাই, কোথাও যায় নাই, মদিনার থেকে ডাইরেক্টলি মক্কায় প্রবেশ করে আল্লাহর ঘরে গিয়ে সিজদা পড়ে গেছে। কাফেররা ভয় পাচ্ছে মুহাম্মদ এখনই আমাদের ঘরে হামলা দিবে। এক একজন এক এক দিকে পালাইতেছে। যেমন আমগো দেশে যখন এক দল আসে আর এক দল প্লেনের টিকিট কাটে না, জোরে বলে না, আর এক দল পালায় না, আরে পালাইতে গিয়ে দাঁড়িয়ে পর্যন্ত চেঁচে ফেলছে। কথা বলেন, কথা বলেন, লঙ্গি পর্যন্ত পড়ছে, আর তাও ধরা খাইছে আমার মসজিদের পাশে। কথা বলছেন, নামটা কি? দরবেশ বাবা। কথা বলে না, কথা বলেন। যেই দরবেশ বাবা ক্ষমতাকালীন থাকাকালীন বলছিল যে আল্লাহর রসুলের পুরা হাদিস সবই ভুল, কোরআনের অর্ধেক ঠিক আর বাকি অর্ধেক ব্যাঠিক। এই জন্য আমি বলি ইন্না বাতুশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ ছাড় দেন ছেড়ে, কথা বলে, আল্লাহ ছাড় দেন ছেড়ে, ছেড়ে দেন না। তো এক একজন এক এক দিকে পালানো শুরু করছে কাফেররা। তো মুহাম্মদ এখনই আমাদের ঘরে হামলা দিবে। সন্ধ্যাবেলায় দেই নেই, সারা রাত দেই নেই, সকালবেলাও দেই নেই। এবার সন্ধ্যাবেলায় আল্লাহর রসুল বাইতুল্লাহর চত্বরে দাঁড়িয়ে বলে, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, হ্যাঁ মক্কার কাফেররা, আমার ভাই ইউসুফ তার ভাইদের সাথে যে আচরণ করেছে আমিও সে আচরণ করব। আমি প্রতিশোধ নেওয়ার জন্য বাইতুল্লাহ আসি নাই, আমি আসছি তোমাদেরকে মাফ করার জন্য, তোমাদেরকে তিরস্কার করব না, আমার কাছে আসলে আমি মাফ করে দিব। রসুলের এই কথা তো সত্য, কাফেররা জানে রসুল জীবনে, মুহাম্মদ জীবনে মিথ্যা কথা বলে নাই, বলবেও না। এই বিশ্বাস করা একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, একসাথে 300 কাফের কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। এদিকে রসুলের একজন সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হত্যাকারীর নাম কি? ওয়াহশী। ওয়াহশী চিন্তা করলো, আমার তো মুসলমান হতে মন চায়, তবে কেমনে যে মুসলমান হয়? মুহাম্মদ বলছে যার ভিতরে এই এই গুনাহ আছে তার জন্য কোনো মাফ নাই, সে জাহান্নাম। আল্লাহ রাসূল কি বলছেন? ক্বালান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, قال النبي صلى الله تعالى عليه وسلم من قتل أو زنى أو أشرك يلقى آثاما يضاعف له العذاب يوم القيامة।
আল্লাহর নবী বলেন, যে বান্দা মানুষকে হত্যা করে, জিনা ব্যভিচারে লিপ্ত হয়, কুফর শিরকে লিপ্ত হয়, তার জন্য জাহান্নাম, তাকে হাসর ময়দানে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। ওয়াসি চিন্তা করলেন, সব অপরাধ তো আমার ভিতরে আছে, আমি মুহাম্মাদের চাচা হামজাকে হত্যা করেছি, সারা জীবন জিনা ব্যভিচারে লিপ্ত ছিলাম, সারা জীবন কুফর শিরকে লিপ্ত ছিলাম, এতগুলো অপরাধ নিয়ে কেমনে মুহাম্মাদের কাছে যায়? না না, আমাকে মাফ করা হবে না, আমাকে মাফ করা হবে না, আমার জন্য জাহান্নাম। আল্লাহ তাআলা তো বড় মায়াওয়ালা, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার চিন্তাধারা অনুযায়ী আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইক, জোরে বলেন না আল্লাহু আকবার, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়ে বলেন, হে নবী আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ গুনাহ করব না, গুনাহ ক্ষমা করব না। হ্যাঁ, তবে যারা তওবা করেছি, যারা ঈমান এনেছি, মওত পর্যন্ত নেক আমল করবে, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহগুলাকে নেক দ্বারা পরিবর্তন করে দিব। সুবহান। এই আয়াতটা নাজিল হওয়ার পর রাহমাতুল লিল আলামিন চিঠির মাধ্যমে ওয়াহশির কাছে জানায় দিয়েছে, ওয়াহশি আয় আয়, আল্লাহ তো তোমার জন্য আয়াত নাজিল করে দিয়েছে। ওয়াহশি যদিও কাফের, কিন্তু সে তো আরবি ভাষা বোঝে। সে দেখলো শুধু মুমিন মুমিন দাবি করলে হবে না, শুধু তওবা তওবা করলে হবে না, মওত পর্যন্ত নেক আমল করতে হবে। আমি মওত পর্যন্ত নেক আমল করতে পারি কিনা কোনো নিশ্চয়তা নাই। না না, আমি মুহাম্মাদের কাছে যাব না, আমি মুহাম্মাদের কাছে যাব না। কিন্তু আল্লাহ তাআলা তো বড় মায়াওয়ালা, বড় রহমওয়ালা। আল্লাহ বলেন, এর বান্দা দুনিয়ার জমিনে সব মানুষদেরকে ডেকে বলে, বান্দারা আয় আয়, আমি আল্লাহ তো তোমাদেরকে জাহান্নামের জন্য তৈরি করি না, আমি আল্লাহ তোমাদের প্রত্যেকের নামে একটা একটা জান্নাত বানিয়েছি। আবু জাহেলের জন্য একটা জান্নাত বানিয়েছি, উতবা সাইবার জন্য একটা একটা জান্নাত বানিয়েছি, ফেরাউন নমরুদ হামান সবার জন্য একটা একটা জান্নাত বানিয়েছি। কিন্তু ওদের নসিব খারাপ হওয়ার কারণে ওরা জাহান্নামী। আল্লাহ বলেন, এরে ওয়াসি, আমিও তোকে জান্নাতের জন্য তৈরি করেছি। এই কারণে আল্লাহ তাআলা আরেকটা আয়াত নাযিল করে দিয়ে বলে, বান্দারা আয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক কত মায়ার সাথে ডাক দেয়, এরে বান্দা আয় না আয়। বাবা যেমন তার সন্তানকে কলিজা বলে বলে ডাক দেয়, মা যেমন তার সন্তানকে কলিজা বলে ডাক দেয়, আল্লাহ এমন করে কত মায়া করে ডাক দিয়েছে, বান্দারে তোমরা তো আমারে গোলাম, তোমরা তো আমারে বান্দা। এই বান্দা, তোর গুনাহ যদি আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায়, তোর গুনাহ যদি সারা দুনিয়াও চেয়ে যায়, আমি আল্লাহর কাছে আসতে দেরি, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি করব না। আল্লাহু আকবার, চিৎকার করুন, আল্লাহু আকবার। এই আয়াতটাও নাজিল হওয়ার পর এবার রসুল আবার চিঠির মাধ্যমে ওয়াসির কাছে জানাই দিছে। ওয়াসি লিখলো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, কোন শর্ত নাই, কবিরা হোক সগীরা হোক, যেই পরিমাণ হোক, গুনাহ হোক না কেন, আল্লাহর কাছে আসলেই আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, প্যাকেট ভরে।